বহর কারে কে বাশি বা খুদা বাশ, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন, নেকমাশো নেকরাহ ফরজিন্দ জন, আব দর কশতি হালাকে কশতি আব আন্দর জিরে কশতি পুশতি।
একজনে কয়, হাফিজ ভাই, এডি বুঝি না, এডি কি কন? এডি না কইলে ওয়াজ চলে না। এরকম বহু চালাক আছে না? কথা কন। বড় জ্ঞানী, বড় জ্ঞানী না হইলে হুজুরগো ভুল ধরে কেমনে? এগুলি বললে কি লাভ? এগুলি বন্ধ করেন। তোমার যুক্তি যদি আমি মাইনা বয়ান শুরু করি, তাহলে প্রশ্ন তো আমারও আছে, আমিও তো তোমার থেকে কম চালাক না। যদি আমার এলেম নাই, কিন্তু তোমার মতো চালাকের সাইজ করার মতো বুদ্ধি আছে, আলহামদুলিল্লাহ। তবে বেয়াদবি জীবনে করি নাই, করব না। আমার জীবনের পুঁজি হলো বেয়াদবি না করা। আমার আব্বা আম্মার দোয়া, আমার ওস্তাদের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, আল্লাহর রসুলের স্পষ্ট সহিহ হাদিস যে আদব রক্ষা করে জীবন চালাবে, আল্লাহ তার মর্যাদা সবার উপরে উঠাবেন। বিনয়ী জিন্দেগি বড় দামি এক জিন্দেগি। ও যুবক, তুমি যে আমাকে প্রশ্ন করছো ফার্সি এই কবিতাগুলো না বললে কি বয়ান চলে না? কেউ তো বুঝেই না। আমি যদি তোমাকে প্রশ্ন করি, আমি যে হাদিসের ইবারাত পড়ি, কোরআনের আয়াত পড়ি, একজনেও তো আয়াত পড়তেই পারে না, তো আয়াতও বাদ দিয়ে দেই, হাদিস বাদ দিয়ে দেই। যুক্তির নাম ইসলাম না। এত বড় এলেমওয়ালা ইবলিস আল্লাহর সামনে যুক্তি দিতে গিয়া জীবনটা সব শেষ করলো, অথচ ইবলিস ছিল আল্লাহর কাছে বড় প্রিয় ব্যক্তি। জমিনে এমন কোন ইঞ্চি জায়গা নাই যেখানে ইবলিসের সেজদা পড়ে নাই। ফেরেশতাদের উস্তাদ সেই ইবলিসরে আল্লাহ তার ইবাদতে খুশি হইয়া উপাধি দিছে ইবলিস মুত্তাকি, ইবলিস ওলি, ইবলিস আরেফ, ইবলিস বুজুর্গ। কিন্তু আল্লাহর সামনে এলেমের হেডম দেখাইতে গিয়া এক যুক্তিতে ইবলিস জীবনের তরে ধ্বংস হয়ে গেল। এই জন্য যুক্তি দিতে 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 অনেক মানুষ জাহান্নামের দিকে চলে যায়। আর যারা নিজেরে ছোট মনে কইরা চলে, আল্লাহ আমার এলেম নাই, কিছুই নাই, মাওলা আমি তোমার দরবারের একটা কুত্তার থেকেও খারাপ। কারণ একটা কুত্তা মালিকের লাত্তি খাইয়াও মালিকের গোলামি করে, আর আল্লাহ তোমার দেওয়া পানি, তোমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো সব আমি ভোগ কইরাও আমি তোমার হুকুম মানি না। আমার মতো খারাপ কেউ নাই, মনে হয় যেন একটা কুকুরের থেকেও আমি বড় খারাপ।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এতক্ষণ আমি আপনাদের সন্তানদেরকে যে কথাগুলো বুঝাইলাম, এগুলো বাস্তবায়নের জন্য আপনার দোয়া, আপনার অবদান ছাড়া হবে না। কারণ এই জমিনে আপনারা হলেন গাছ, আর আপনাদের ফসল হলো সন্তান। ভালো ফল হলে তো ভালো গাছ দরকার। আম্মা জান, আপনার আদর্শের কারণেই তো সন্তান আদর্শবান হবে, গাছ ভালো হলেই তো ফল ভালো হবে। এই জমিনের মধ্যে সময় দিলে একটা কেসা শোনাবো, শুনবেন? ভালো করে শুনো যুবক, হেদায়াতের মালিক আমার আল্লাহ। এক ছোট ভাই বিয়া কইরা বড় ভাই বিয়া করে নাই। ঘটনাটা অনেক জায়গায় বলি, আজও আমি 5 মিনিটে বলার চেষ্টা করি। ছোট ভাই বিয়া করলো, সন্তান হলো, বড় ভাই করে না। একদিন কয়, ভাইয়া তুমি বিয়া করো না কেন? কয়, মাইয়া ভাই না। খেদা সিং মাইয়ার অভাব, কলেজের গোড়ায় দাঁড়াইলে শত শত মেয়ে ডানা কাটা ভরি। কেন তুমি মেয়ে পাও না? কয়, না, জাতের মেয়ে পাই না। ছোট ভাই ভাবলো মনে হয় যেন একটা সুন্দরী রূপসী একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চাই। খুঁজে খুঁজে বাইর করছে, কইরা কয়, ভাইয়া ভালো পরিবারের একটা মেয়ে পাইছি। কি কয়? কলেজে পড়ে। ভালো একটা মেয়ে পাইছি, ইংলিশ মিডিয়ামে পড়ে, বাবা অনেক টাকাওয়ালা। বড় ভাই আমি এই মাইয়া চাই না। তো কি চাও এটা কম। এবার ভাই ডাক দিয়া কয়, ও ছোট ভাই শুনো, আমি একটা জীবনে মেয়ে চাই, আমার জীবন সঙ্গিনী হবে যে আমার হাত ধইরা আমাকে জান্নাতে নিয়ে যাবে। কোথায় নিবে? কি যুবক, বিয়া করছো? কোরআন শপথ করছো না? কয়, হুজুর আমার সাথে তো শপথ করছে মাইয়া, জীবনে আর না। আমি বললাম, ওই মাইয়ার সিরিয়াল কত জানো নি? কয় না। আমি কই, তোর সিরিয়াল যত মাইয়ার সিরিয়ালও তত। তোর সিরিয়াল কত? কয় 3, দুই মাইয়ার পরে এই মাইয়া। আমি বললাম, আল্লাহর কোরআন সাক্ষী, তোর মাইয়ার সিরিয়ালও 3, দুই ফলার ইজ্জত নষ্ট কইরা তোরে ধরছে, তোরে ইজ্জত হারায়া রাস্তার ফকির বানাবে। কোরআনের আয়াত, আল খবিসাতুলিল খবিসিনা, খবিসের সাথে খবিস। ও যুবক, জীবনে লেখাপড়া করে ডাক্তার হইও, দোয়া করে যায়, আমার দোয়া কবুল হবে না, হবে না, হবে না। তবে এই মাঠে বহু আল্লাহর বান্দা আছে যাদের দোয়া কবুল হবে বলে অন্তর সাক্ষী দেয়। দোয়া করি সবাই আমিন বলিও। আল্লাহ যুবক বাবারে, স্কুলে পড়ো, ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, প্রফেসর হও আলহামদুলিল্লাহ, তবে আমার ছোট্ট একটা দাবি, বেয়াদব হইও না।
তোমার ব্যবহারে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন শিক্ষক যেন কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন ওলামায়ে কেরাম যেন কষ্ট না পায়। বলবা কেন? জীবনে সফলতার চেয়ারে বসার জন্য দোয়া লাগবে তিনটা। মা বাবার দোয়া লাগবে, শিক্ষকের দোয়া লাগবে, ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া লাগবে। এরে আমি হাফিজুর রহমানের, আমার আব্বা আম্মা কলিজা বইরা দোয়া দিয়া চেয়ারে বসাইছেন, কিন্তু বয়ান করা আমার আব্বা শিখান নাই, আম্মা শিখান নাই, আমার ওস্তাদ শিক্ষকেরা হাতে ধরে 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 আমাকে বয়ান শিখাইছেন। অতএব ওস্তাদ আমার বড় দামি এক দোয়ার সম্পদ। মা বাবার বরদোয়া নিবা না, যদি বরদোয়া লাইগেই যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি, লেখা রাখ। যদি শিক্ষকের বরদোয়া কলিজায় তোর লাইগা যায়, মরার আগে জীবনটা নষ্ট হয়ে যাবে, বিদ্যার জগৎ থেকে হারিয়ে যাবি, বিদ্যা আর থাকবে না। ওলামায়ে কেরামের বরদোয়া যদি কপালে লাগে, চাকার তলে মাথা ঢুকে যাবে, টের পাবি না। অতএব ডাক্তার হও, অনেক বড় ডাক্তার, এই সিফাগল্লির ডাক্তার না। চরিত্র ঠিক রাখো, দেখবা শুধু বাংলাদেশ না বিশ্বে তোমাকে ডেকে ডেকে নিয়ে যাবে, হায়ার করে নিবে ডাক্তার, ঢাকার ডাক্তার, বাংলাদেশের ডাক্তার। আল্লাহ সম্মান দিতে কয় সেকেন্ড লাগে, কিন্তু তোমার পুঁজি লাগবে দুইটা সম্মানের ডাক্তার হতে হলে। প্রথম পুঁজি সুস্থতা, দ্বিতীয় পুঁজি সুন্দর চরিত্র। আর এই সুস্থতা আর চরিত্র দোনোটাকে জবাই করার একমাত্র হাতিয়ারের নাম মোবাইল। সুস্থ কিন্তু চরিত্র খারাপ, জুতার বাড়ি কোন জায়গায় ডাক্তার হইল তাসনিমার মতো জুতা খাইয়ে পালাবে, ওই ডাক্তার হয়ে লাভ কি? তাসনিমা সুস্থ, এরপরে জুতা খাইছে কেন? MBBS doctor, এরপরে জুতা কেন? চরিত্র খারাপ। আর তোমার চরিত্র ভালো কিন্তু অসুস্থ, ডিউটি একদিন করে দুই দিন নাই করে বাদ দে। তাহলে সুস্থতাও লাগবে 100, চরিত্রও লাগবে 100, আর দোনোটা জবাই করে মোবাইল। আমি কি বানায় বলতেছি? সবার হাতে মোবাইল আছে। এখন বাসায় যাইয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা কি থিওরি দিছে, সব গুগলে আছে। আজকে গিয়ে দেখিস। আমাকে হুজুর গুটিতে হুনবি না, কপাল পোড়া। হুজুর গুফরে বিশ্বাস কম, জীবন বড় ওয়াজ করছি নবীর সুন্নতের, হাত ধুইয়া খানা খা, এখন ধোয় না। মাওলায় করোনা ধরাইয়া কানে ধরাইয়া এখন হাত ধোয়, এখন পকেটের মধ্যে মেডিসিন ফাঁকে ফাঁকে বাইর করে হাত ধোয়, বাইর করে হাত ধোয়। আমার একা ধুইবেন নি? আমি তুমি কেয়ামত পর্যন্ত ধুইলে একটা নেক পাবা না, সুন্নত হিসেবে ধুইলে সব পাইতা। এখন ঠেকায় পড়ছো, মাইনকে সিফা আটকায় গেছো, এখন আর হাত ধুইলে লাভ কি? রসুলের সুন্নত হিসেবে তো আর হাত ধোও না।
আল্লাহ হেদায়াত দান করুন। বাবা, এই জন্য বলছি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হইও না। সুন্দর চরিত্র আর সুস্থতার জন্য নিজেও চেষ্টা করো, আর সফলতার জন্য তিন জায়গার দোয়া, মা বাবার, শিক্ষকের, ওলামায়ে কেরাম, মুরব্বীদের। এছাড়া কোনো বাহাদুরি চলবে না দুনিয়া, চলবেই না। বড় ভাই কইছে আমি বিয়া করুম, তবে এমন একটা মেয়ে চাই যে মেয়ে আমার হাত ধরে কই নিবে। ছোট ভাইকে তোর কপালে বিয়া নাই যা। বড় ভাইকে তো একটা কথা শোন, আল্লাহ যদি কবুল করে সময় লাগবে না। ইয়াকিন কার উপর? হ্যাঁ, আল্লাহর উপর। মোনাজাত ধরে কান্না করে, হে আল্লাহ তুমি ওয়াদা করেছো সাহায্যের জন্য, আমি সাহায্য চাইতেছি রে আল্লাহ, এমন একটা বিবি আমার জন্য মেয়ে মিলায় দাও, আমি টাকা চাই না, বাড়ি চাই না, তবে এমন একটা আদর্শবান চরিত্রবান মেয়ে চাই যে আমাকে হাতে ধরে জান্নাতের পথে আগায় নিবে। দোয়া চলতেছে, খবর পাইছে পাশের এলাকায় একজন বুজুর্গ আল্লাহওয়ালা আসছে, মসজিদে মানুষ দোয়ার জন্য যায়, ও গেছে ফজরের নামাজ গিয়ে আদায় করেছে। মোনাজাত দিয়ে দিব। আরে ভাই মোনাজাত তো দিব, তো একটু ধৈর্য ধরো না, আগে আগে বাসায় যাবা, খোদায় না নিলে কেমনে যাবা? একজনে আগে রওনা হইছে বাসায় যাবে, আর একজনে বইয়া মোনাজাত দিয়ে এরপরে আস্তে আস্তে রওনা হইছে। হে যাই দেহে, হে আগের এক ঘন্টা আগের বেড়া রাস্তায় খাড়ায় রইস, কি ও কয় চাক্কা সাইরোটা শেষ, হসপিটালও নাই রাইতে কইব। হেন 1.5 ঘন্টা বইয়া শেষ পর্যন্ত হাঁটতে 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 বাসায় গেছে ফজরের সময়। আর এই যে আগে শেষে মোনাজাত দিয়ে গেছে, হে গাড়ি নিয়ে খুব দ্রুত বাসায় গেছে। মাওলায় না নিলে কেমনে যাওয়া? জীবনে তো কম ঘুমাও নাই, জীবনে তো রাত্র সজাগ থাকছো গুনাহ কইরা, একটা রাত্র কি নেক কইরা থাকছো? আল্লাহ জিগাইলে বলবা হ্যাঁ থাকছি, তোমার জন্যই এই সময় দিছি, নাইলে এখানে কেউ জোর কইরা ঢুকায় নাই। ও আল্লাহ তোমার মোহব্বত এখানে ঢুকছি এবং মোনাজাত দিয়ে গেছি, একটু চোখের পানিও ছাড়ছি। ও আল্লাহ তুমি এই উসিলায় কি মাফ করবা না? আমি তো মাফ করার জন্য বাহানাই তালাশ করি, একটা সুযোগ খুঁজতেছি, একটা লাইন খুঁজতেছি, লাইন আছে কিনা দেখি, লাইন যখন পাইয়েই গেছি কোনো লাইন নাই। নাম কি? নাম হইল আব্দুর রহমান। এটাও একটা লাইন, সহি হাদিস। আল্লাহ কয় যা তোর এই নামের উসিলায় জান্নাত দিয়ে দিলাম।
তা তোমার নামও তো লাইন মতো নাই, নাম রাখছে হাসি, খুশি, নদী, বৃষ্টি, সবুজ, গম্বুজ, নাম। সারা দুনিয়ার বেঈমানের বাড়ি একজন আব্দুর রহমান আছে, রহিমা নামের কোন মেয়ে আছে? তোমার আমার কপাল এত খারাপ কেন যে ইসলামে নামের অভাব, বেঈমানের নামগুলো মুসলমানের ঘরে কেন? একজনের নাম রাখছে বিপদ, ডাক দিছে এই বিপদ, আর একজনে চাই কয় ভাই আমার মহা বিপদ। আগে সন্তান হইলে দৌড়ে যাইতো বড় হুজুরের দ্বারে, হুজুর একটু খেজুর মুখে নিয়ে দেন আর একটা নাম রাইখে দেন, সুন্দর একটা নাম। এখন লাগে না, ওই যে গজব মোবাইল খুঁজছে, খুঁজে টুজে পাইছে একটা নাম, দুনিয়ার আকাম সাকামের নাম এটা একটা দিয়ে দিছে। আর নাম যখন রাখছে এটার একটা নামের অ্যাকশন একটা আছে। নাম আবু বকর খুব নরম, নাম ওমর খুব গরম, নামের একটা বরকত আছে। হুজুরের দ্বারে গেছে দোয়ার জন্য, ফজরের নামাজ পড়া সব চলে গেছে। হুজুর আমার বাড়ি অমুক এলাকায়, একটু দোয়া করেন। বাবা বিয়া করছো? কয় না। কেন? বয়স কতই? এখনো করো নাই কেন? কয় মাইয়া ভাই না। কি মাইয়া চাও? কয় হুজুর আমি আল্লাহর কাছে দোয়া করি এমন একটা মেয়ে চাই যে মেয়ে আমাকে বিবি হইয়া সহযোগিতা করে জান্নাতের পথে আগায় দিবে। হুজুর কয় দোয়া করি। কথা চলতেছে, হঠাৎ এমন একটা ঘটনা, কার ঘটনা নামটা শেষে বলবো, গুগলে গিয়া সার্চ দিয়া নাম বাইর করবি। ও দুনিয়ার সন্তান, আর তুই কেমন সন্তান হইলি একটু নিজেরে যাচাই করবি। ঘটনার শেষে নামটা বলতেছি। হঠাৎ মসজিদের বারান্দার বাহির থেকে একটা কচি কণ্ঠে মেয়ের সালামের আওয়াজ। একটা মেয়ে ডাক দিয়া সালাম দিছেন, আসসালামু আলাইকুম হযরত, আমি এক এই এলাকার মেয়ে, গরিবের সন্তান, দোয়ার জন্য আসছি। হুজুর ডাক দিয়া কয়, রে মা, তোমার আব্বা কি করে? কয় নাই। বলে তোমার বয়স কত? এত। কয় বিয়ার বয়স তো পারায় যাচ্ছে, কেন বিয়া করো না রে মা? মেয়েটা কান্না করে বলে, হুজুর আমি গরিব, আমি কোথায় একটা ভালো জামাই পাবো? আমার চরিত্র আমি এখনো নষ্ট করি নাই, তবে আমি মোনাজাতে আল্লাহর কাছে বারবার দোয়া করি, আল্লাহ এমন একটা ছেলে আমার স্বামী বানাইয়া দাও যে আমার হাত ধইরা আমাকে জান্নাতের পথে আগায় দিবে।
মাওলায় মিলাইছেনি। হুজুর মাঝখানে থাইকা কয়, এ যুবক, বিবাহ করবানি? কয় আল্লাহ যদি কবুল করে। হুজুর এবার প্রস্তাব দিলেন, দিয়া দোনোজনার বিবাহ হয়ে গেল। এক হাতে কোনোদিন তালি বাজে না, বিনা বাতাসে পানি নড়ে না। স্বামী আর স্ত্রীর মন এক না হইলে ওই বাগানে ফুল ফোটে না। দুজন এখন এক মনের। আজান হলে স্বামী কায় নামাজ, স্ত্রী কায় নামাজ। ফজরের সময় স্ত্রী যদি আগে উঠে, স্বামীর উঠায়, উঠো, নামাজ যেন কাজা না হয়। আবার স্বামী যদি উঠে, উইটা আবার স্ত্রীর ডাকে, উঠো, নামাজ আদায় করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু শুনেন কেমন মা। আপনারাও তো বড় দামি মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, নবীদের মায়ের মতো মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো বেঈমান ফেরাউনের ঘরে স্ত্রীর নাম কি? আসিয়ার মতো দামি। বলে কত বড় বেঈমান ফেরাউন, নিজেরে খোদা দাবি করেছে আল্লাহর বিরুদ্ধে গিয়া, অথচ তার ঘরে আসিয়া এত আল্লাহর আশেকা হয়ে গেল। নবীজি বলেন কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হবে। সুবহানাল্লাহ বলবেন না? এখন একটা প্রশ্ন আসতে পারে, ফেরাউনের বউ এর লাগে রসুলের বিয়ে হইব, ইমান আছে ঠিক আছে, কিন্তু এত বড় বেঈমানের বউ? না, বিয়ে হইছে ঠিক ফেরাউনের, কিন্তু এক সেকেন্ডের জন্য আসিয়ার সাথে ফেরাউনের এক সেকেন্ডের জন্য এক বিছানায় শরীরের সাথে টাচ হয় নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার ইমানের বরকতে ওই ফেরাউনকে যৌবন থেকে চিরদিনের জন্য একেবারে মুক্ত করে দিছে। ওর জীবনে এক সেকেন্ডের জন্য যৌবন ছিল না ফেরাউনের, একটা সন্তানও নাই, আসিয়ার শরীরে টাচ জীবনে করে নাই। নবী বলেন আসিয়ার সাথে আমার জান্নাতে বিবাহ হবে। এরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আম্মা, আপনি কি পারতেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে স্বামীর জন্য কলিজা দিয়া দোয়া করতেন, আল্লাহ একটা স্বামী আমার দিন নাই রাত নাই বাইরে ঘুরে আর কষ্ট করে, নিজের জন্য কোনো স্বামী কষ্ট করে না। সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য গাধার মতো কষ্ট করে, স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য পুরুষ কষ্ট করে। ও আল্লাহ, আমার স্বামীর কামাইতে বরকত দাও, আমার স্বামীর হেফাজত করো। আর ঘরে আসলে বুঝাইতেন স্বামী নামাজ পড়ো, হালাল ভাবে চলিও, মা বাবার মায়া ত্যাগ কইরা আসছি তোমার ঘরে, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে আমার জীবনের দাবি অবৈধ টাকা ঘরে আনবা না, হারাম টাকা খাইয়া নিজেদের রক্ত সন্তানের রক্ত কখনো নাপাক করব না। আম্মাজান যদি স্বামীরে বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নিত না। সন্তানের যদি বুঝাইতেন, বাবা আমি তোর মা কোন দিন মরে যাব জানি না, তবে তোর কাছে আমার জীবনের দাবি কোনোদিন মিথ্যা কথা বলবি না, কারো সাথে বেয়াদবি করবি না। সন্তান আস্তে আস্তে আপনার কথায় আদৌ বলা হয়ে যাইত। ডাক্তার হলেও সন্তান দোয়া করত কোরআন বরিয়া, ইঞ্জিনিয়ার হলেও দোয়া করত। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো খুঁজলে পাওয়া যাবে এই এলাকায়, নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। আম্মা জান, আপনি কেন পারবেন না? ও বোনেরা, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না, বিক্রি করে না। ও বোনেরা, আপনারা কেন পারবেন না? ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ওই স্বামী আর স্ত্রী দুইজন এক মনের হইয়া মোনাজাত করে, দোয়া করে, আল্লাহ দোয়া কইরা পাইছি দুইজনে স্বামী আর স্ত্রী, আর একটা দোয়া জীবনে আছে, দোনোজনে কান্দে আর আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, একটা নেককার সন্তান আমাদের দান করো, যেই সন্তানের দ্বারা আমগো ইজ্জত বাড়বে, সমাজের আলো ছড়ায় যাবে। ওই সন্তান দিয়া লাভ কি যে মা বাবার ইজ্জত নষ্ট হবে? আল্লাহ এত দোয়া কবুল করলেন, এই দোয়াটা কবুল করবেন না, এটা হতে পারে না। দোয়া কবুল হয়ে গেছে। নেককার একটা ছেলে আল্লাহ দান করছেন। ছেলেটারে দুনিয়াতে আসা মাত্র নবীর তরিকায় ডান কানে আজানের আওয়াজ, বাম কানে ইকামতের আওয়াজ। ছেলেটারে আদর্শ দিয়া বড় বানাইলেন। অল্প বয়সে যৌবন যখন চলে আসলো, এই যুবক তো সেই যুবক গোটা দুনিয়াটাকে আগুন লাগায় দিল। ইহুদি বেঈমানেরা ওর নাম শুনতেছে কেমন যেন আতঙ্ক, মাথাটা গরম হয়ে যায়। বাইতুল মুকাদ্দাস মুসলমানের প্রথম কিবলার ওখানে ইহুদির একটা ধমক দিয়া সব সবের নাম না নিলে ওদের ইতিহাস কমপ্লিট হয় না। সুলতান সালাউদ্দিন আইয়ুবী গোটা ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণ অক্ষরে তিনি এখনো অমর। এই জন্য আগেও বলছি, ও যুবক, ডাক্তার যদি হও বেয়াদব হইও না তো তাসলিমার মতো জুতা খায়া পালাবো। এখনো সময় আছে, পেছনের গুনার থেকে তওবা করে নাও। তোমার গুনার খবর মা বাবা কেউ জানে না, আল্লাহ জানেন। ওই আল্লাহর মোহাব্বত নিয়ে মনে মনে গোপনে গোপনে একটু আল্লাহকে বলো, হে আল্লাহ, মনে হয় যেন এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, গুনাহ করতে করতে জীবনটা শেষ। কত নামাজ ছাড়লাম, কত দাড়ি কাটলাম, বেপরদায় চললাম। ও আল্লাহ, আমার মতো কত যুবক আবার জেনারেল লাইনে থাকে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, মনে চাইছে কত গুনাহ করছি শখ লাগাইয়া, আর গুনার কাছেও যাব না, দুনিয়াতে চিরদিন থাকবো না, মুসলমান হিসাবে দুনিয়া থেকে তো চলেই যেতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, গুনাহগার হইয়া দাঁড়াবো না। আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়ছি আর ছাড়বো না, বেপরদায় চলছি আর চলবো না, দাড়ি কাটছি আর কাটবো না। তবে সবার কপালটা খুলবে না। বয়ানের শুরুতেই কিন্তু বলেছিলাম আবু জাহালের কথা, ওমরের কথা, জানি না কার কপাল কোন দিকে যাবে। অনেকে বয়ান শুই না বাইরে গিয়ে আবু জাহালের মেজাজ নিয়ে চলবে আর বিরোধিতা করে আরো গুনার পাল্লা ভারী করবে। আর একদল ওমরের মেজাজওয়ালা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে তওবা করবে, ফজরে মসজিদে চলে যাবে। ও আল্লাহ, জানি না এই ময়দানে কারা তওবার নিয়ত করেছে, তবে আবদার ও যুবক বাবারা, যেখানেই থাকো আল্লাহর মোহব্বত নিয়ে চলো, মা বাবার দোয়া নিয়ে চলো, আল্লাহর কাছে তওবার নিয়ত বলো, হে মালিক, আর মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীর তরিকা মেনে, শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়ে চলবো। আল্লাহ তুমি আমার তওবা কবুল করো। এরকম খাঁটি নিয়তে তওবা করার যাদের অন্তর তৈরি, মুনাফিকি নাই, যাদের নিয়তটা খাঁটি, শুধু তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, আমাদের হাত কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।